হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে স্পেশাল একটা মজাদার রেসিপি নিয়ে চলে আসলাম, সেটা হলো ইলিশ মাছের, যেটা হলো সরিষা ইলিশ। আজকে আমি সরিষা ইলিশ কিভাবে রান্না করব সেটাই আপনাদেরকে দেখাবো। যাই হোক, প্রথমে আমি কিছু পরিমাণ পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজটা যখন বাদামি কালার হয়ে আসছে তখন আমি মশলা দেওয়াটা শুরু করছি। প্রথমে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া ও লবণ, একটু পানি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব আমি কিছু পরিমাণ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দেওয়ার পরে মশলাটা সুন্দর মতো কষিয়ে নেব। কষিয়ে এরপরে মাছ দিব। দেখেন আপনারা কন্টিনিউ ধৈর্য ধরে দেখেন। দেখেন আমার পেঁয়াজ বাটাটা দেওয়ার পরে মশলাটা কিন্তু অনেক ঘন হবে। আমি কিন্তু এখনও মরিচটা দিই নাই, যদিও মরিচ কম দেওয়া লাগবে। সরিষার একটা ঝালটা অবশ্যই আসবে। এখন আমি মশলাটা কষিয়ে নেওয়ার পরে আমি কিন্তু মাছগুলো সুন্দর মতো কষিয়ে নেব। যদিও মাছের সাইজটা বেশি বড় না, তবুও পদ্মা নদীর মাছ। আসলে মাছগুলো কিন্তু ছোট হলেও আসলে মাছগুলো কিন্তু অনেক স্বাদ বা টেস্টি একটা মাছ। মানে তেল, শুধু মাছের তেল আর তেল। যাই হোক, দেখেন যে আপনারা সরিষা ইলিশ কিভাবে রান্না করবেন সেটাই কিন্তু আপনাদেরকে তাকে দেখাবো। যাই হোক, আমরা কিন্তু মাছটা কিন্তু আগে সুন্দর মতো কষিয়ে নিচ্ছি। এরপর কষানোর পরে আমরা কিন্তু মাছগুলো উঠিয়ে নিব। উঠানোর পরে এই যে আমরা কিন্তু যেটা দিচ্ছি এটা হলো কিন্তু সরিষা। মাছ উঠানো কিন্তু আমার শেষ। আমি কিন্তু সরিষাটা এখন সুন্দর মতো কষিয়ে নেব। দেখা যাচ্ছে মাছের সাথে কষালে দেখা যাচ্ছে অনেকটা ঝাঁজটা উঠে যাবে বা সরিষার যেটা ঝালটা বেশি বেড়ে যাবে, যার কারণে ঝালটা আপনারা পরিমাণ মতো দিবেন, যে আর যেরকম ঝাল খেতে পারে সেরকমের। যদিও আমাদের বাসায় ঝালটা একটু কম খাওয়া হয়, এজন্য আমি ঝালটা কিন্তু কম দিই। দেখেন যে সুন্দর মতো কিন্তু আমরা সরিষাটাও কষিয়ে নিচ্ছি। এরপরে কিন্তু আমি যে মাছটা কষিয়েছিলাম, এই যে কষিয়ে উঠিয়ে রেখেছিলাম, এখন কিন্তু মাছগুলো আমি সুন্দর মতো এক একটা করে দিয়ে দিব। দেখেন আমার সরিষা কিন্তু কষানো শেষ। আমি কিন্তু এখন মাছটা ঢেলে দিব। যদিও আমি কিছু পরিমাণ পানি একবারেই দিয়ে সরিষাটা কষিয়ে নিয়েছি, মাছ আগেই আমার কষানো, যার কারণে কিন্তু আমি কিছু বললাম না। এরকম মজাদার মজাদার রেসিপি আপনারা অবশ্যই খুব সহজেই তৈরি করতে পারবেন। আমি কিন্তু হালকা পরিমাণ পানি দিয়ে দিয়েছি। পানিটা যখন বলক আসবে তখন কিন্তু আপনারা মাছটা দিবেন। এই দেখেন যে আমি মাছটা কিন্তু দিয়ে দিচ্ছি। দেখা যাচ্ছে তাহলে সরিষার যে ঝালটা, সেই ঝালটা কিন্তু উঠবে না বা তিতাও লাগবে না আপনারা যদি এমনভাবে রান্না করেন। আসলে রান্না তো নিজেদের ভিতর, আপনারা অবশ্যই যারা একদমই পারেন না অবশ্যই আমার এই ভিডিওগুলো দেখবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন।
আপনাদের পাশে থাকার সুযোগ করে দিবেন। অবশ্যই এরকম ভালো ভালো স্পেশাল রেসিপি আমরা দিতে পারবো ইনশাল্লাহ, আশা করা যায়। দেখেন আমার মাছগুলো কিন্তু রান্না অলরেডি শেষ। আমি কিন্তু ধনে পাতা দিয়ে দিয়েছি। আসলে জিরার গুঁড়ি ইলিশ মাছে দিলে ইলিশ মাছের গ্রানটা থাকে না, যার কারণে জিরার গুঁড়ি দিয়ে নাই। যদিও সরষা ইলিশ এরকম মজাদার মজাদার রেসিপি আপনারাও তৈরি করতে পারবেন। আসলেই বুঝতেই পারছেন মাছটা কীরকম হবে। যদিও আমি এখানে শর্ট ভিডিও মতো একটা ভিডিও করলাম। দেখেন মাছটা উঠানোর বাটিতে যখন বাড়ছি তখন এরকম পর্যায় হয়েছে। তো অবশ্যই আপনারা আমার পাশে।